তো ফার্স্ট অফ অল একটা মেয়ের নাচ দেখতে পাচ্ছি আমরা। মেয়েটা অনেক সুন্দরভাবে নাচতেছে, মেয়েটাও সুন্দর আছে, মেয়েটা সুন্দর, বাট মেয়েটার নাচটা সুন্দর না, ভালো লাগে না আর কি। নেক্সট দেখা যাক কি আছে। ওমা ওমা, রাস্তায় রাস্তায় মানে পাবলিক প্লেসে একটা মেয়ে ক্যামেরা ধরে আছে, একটা ছেলে নাচতেছে।
চোখ চোখ বেলুন কিনে দিব, আর একটু বড় হইলে
ভাই আমি শুধু মেয়ের ধৈর্য শক্তিটা দেখতেছিলাম যে আসলে ওর ধৈর্য শক্তি কত, যে রাস্তায় পাবলিক প্লেসে একটা ছেলে নাচতেছে আর মেয়েটা ক্যামেরা ধরে রয়েছে।
বিহা দিয়ে দিব।
এটা একটা গোপাল ভাঁড় আর গোপাল ভাঁড় বউ মনে হচ্ছে, বাট আমার কথা হচ্ছে না গোপাল ভাঁড় দিছে, গোপাল ভাঁড় গিন্নি, বাট হচ্ছে এখানে মোটু পাটুল ড্রেসটা দেওয়ার কারণটা কি? গোপাল ভাঁড়কে হলুদ একটা ড্রেস দেওয়ার দরকার ছিল, তাহলে আরো সুন্দর লাগতো। আর গিন্নি নাচটা সুন্দর ছিল। ওমা, এখানে একটা পরীক্ষা দিতেছে, আর মাত্র 2 দিন। ওমা, ছেলেটা দেখে দেখে পরীক্ষা দিতেছে। টিচার কই? ও টিচার ঘুমাইতেছে। টিচার ঘুমাইতেছে আর স্টুডেন্ট দেখে দেখে পরীক্ষা দিতেছে। টিচার যেরকম স্টুডেন্ট ঠিক এরকম।
না না না, তা হবে না, কথা শুনে যাও।
বা এখানে মেয়ে কেটা?
বলতে চাই একটা কথা, কিছু ফিরে চাও।
দুটোই তো ছেলে মনে হইতেছে, নাকি দুটোই মেয়ে?
মন মানে না, কোনো কিছু শোনে না বারণ।
না হলুদটা মনে হয় ছেলে আর লালটা মনে হয় মেয়ে, লাল চুল যেটা।
কি
নাকি কোনটা মেয়ে কোনটা ছেলে জানা থাকলে কমেন্ট বক্সে জানাই দিন।
या अल्लाह, तू तो सब जानता है।
মানে সুন্দর মতো বাইক এই আর একটা কাট পুরাই শেষ, এই গেছে গেছে গেছে,
जितनी भी मुश्किलात आ जाए, मैं।
ওর জীবন শেষ, জীবন শেষ। এইভাবে রাস্তায় গাড়ি চালানো ঠিক না, আসলেও ঠিক না। একটু ঝগড়া লাগছে মনে হইতেছে, টিভি ফালাইলো, দোকান থেকে মানুষজন এসে দেখতেছে, জানলাতে আরেকজন দেখতেছে, বিলাই দেখতেছে। ও আচ্ছা, এই ভিডিওতে মানে বোঝানোর চেষ্টা করছে যে বাসায় ঝগড়া হলে যেরকম আশেপাশে মানুষজন যেভাবে তাকায় দেখে আর কি, তো সেটাই বোঝানোর চেষ্টা করছে ভিডিওর মাধ্যমে আর কি। যাক যাক, সুন্দর ছিল অবশ্যই। কিকটা কিন্তু সেই ছিল, মানে কিক মানে কিসের কিক? মেয়ে দুটো নাচতেছে, কয়েকটা মেয়ে নাচতেছে এখানে। দিছে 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 দিছে। ও মানে হচ্ছে মেয়ে নাচতেছিল, একটু ওর খারাপ লাগছে তাই হয়তো বা কিক দিছে। তাল গাছের সাথে যে একটা ছোট তাল গাছ তৈরি হয়েছে, মানে নতুন একটা তাল গাছ জন্ম হয়েছে আর কি। এই রাখ রাখ রাখ, পাবলিক প্লেস কি করে? আহ।